Hello guys, welcome to my blog video. তো আমাদের এখানটায় শুরু হয়েছে মেলা, তো আমি যাচ্ছি রেডি হয়ে মেলায়। এখন আমাদের এখানটায় বাউল মেলা শুরু হয়েছে, তো সাত দিন ধরে থাকে আর কি, পঁচিশে ডিসেম্বর থেকে স্টার্ট হয়েছে। বাট আমি যাচ্ছি আজকে, I I think তিন দিন চলে গেছে, আর আজকে হচ্ছে ফোর্থ ডে, ফোর্থ ডে তো হ্যাঁ। তো আর এই জামাটা আজকে আমার এসছে নতুন, তো ওই জামাটা পরেই যাচ্ছি। তো দেখা হচ্ছে, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
তো প্রথমে আমার বাড়ির পাশে একটা কাকিমার বাড়ি আছে, তো সেখানে গিয়েছিলাম ওনার সাথে, মানে উনিও বলেছিল আমাদের সঙ্গে যাবে, তো তার জন্য। তারপরে ওনার বাড়ি থেকে ওনাকে নিয়ে আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে এই যে আমার বাড়ির সাইডের গলি দিয়ে উঠে গিয়েছিলাম রাস্তায়, মেন রোড আর কি। তো আজকে মেলায় আর কি পার্থ সারথী একটার আসার কথা ছিল আর কি, তো যার জন্য তখন আমরা মেলায় গিয়েছিলাম আর কি ওই রাত নটা পনেরোর দিকে। মেলায় খুব বেশি ভিড় ছিল না, টুকটাক লোকজন ছিল আর কি। আর আমাদের মেলার মাঠটা প্রচুর বড়, তো ওই একটা আসার আগে এমনি আর কি গান বাজনা করার জন্য ওই বাদ্যযন্ত্রগুলো টেস্টিং করছিল।
তুমি তো আগের কালারও বললে খুঁজবা। ওই জায়গায় ছবি তোলা যাবে কি ভিড়ে?
আরে ওই যে ওই উইংস। আর এখানে একটা সেলফি জোন করেছিল ছবি তোলার জন্য, তো অনেকটাই ভিড় ছিল, মানে আমি অনেকক্ষণ দাঁড়িয়ে তারপরে এখানে গিয়ে ছবি তুলেছিলাম। আর আমার আউটফিটটা হচ্ছে এই যে, এই জামাটা আজকেই নতুন, মানে পার্সেলটা আমার রিসিভ করেছি, তো পরে নিয়েছিলাম আর কি।
লোন মেলা।
তো তারপর আমার মাকে দিয়ে ইনস্টাগ্রামের জন্য কিছু রিলস বানিয়ে নিচ্ছিলাম, যেগুলো আমি পরে ইনস্টাগ্রামে পোস্ট করে দেবো।
তুলেছি, দাঁড়া, হয়েছে, দাঁড়া। নে। দেখে নে কেমন হয়েছে। ও নেট।
দেন আমি নিজের কিছু ছবি, ভিডিও, সেলফি তুলে নিয়েছিলাম। আর এখানে একটা গায়িকা এসেছিলো আর কি তখন, তো মন্দিরা সরকার নামে একজন গায়িকা এসেছিলো, তো উনি গান গাচ্ছিলো স্টেজে, আর আমি দূর থেকে ওইগুলো শুনছিলাম আর কি, আমি আর আমার মা।
আর এই যে মেলার মানে মাঠটা যেহেতু অনেক বড়, অনেকটা ছড়িয়ে ছিটিয়ে দোকানপাট বসেছে আর কি, তো ওইগুলোই পরে ঘুরে ঘুরে হেঁটে হেঁটে দেখছিলাম।
হ্যাঁ ও আসবে, ওই ছেলেটা, ওই লোকটা, লোক।
মাত্র কুড়ি, মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা। আপনাদের সামনে নিয়ে এসেছে সুবর্ণ।
দেন এখান থেকে কিছু আংটি দেখছিলাম, আংটিগুলো ভালো লাগছিল, বাট এগুলো মেয়েদের জন্য নয়, বউ মানুষদের জন্য, তো আর নিলাম না। তারপরে একটা মেয়েদের জন্য যেসব হেয়ার ক্লিপস অ্যান্ড জুয়েলারিজ থাকে ওইগুলো দেখতে গিয়েছিলাম। এখানেও এসে মানে আমার আংটির দিকেই নজর যাচ্ছিলো, আমার আংটি খুবই ভালো লাগে, বাট আলটিমেট আমি আংটি কিনে আর মানে যখন আমি কোথাও রেডি হয়ে যাব ঘুরতে, তখন আমার আংটির কথা মনেই থাকে না যে আংটিটা পরবো। তারপর মেলা টেলা ঘুরে আমরা গিয়ে বসেছিলাম আর কি সামনের দিকে, ওখানটায় বসার জায়গা করে চট পেতে দেয় আর কি। তো ওখানে গিয়ে এই মহিলাটা এসেছিলো, এনার নাম মন্দিরা, তো ওনার গান শুনছিলাম তারপরে গিয়ে বসে বসে, কারণ পার্থ আসার তখনও এক দেড় ঘন্টা বাকি ছিল আর কি, তার জন্য।
রইল অনেক অনেক আন্তরিকভাবে ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ আমাদের এই মঞ্চে এসে আমাদের মঞ্চটাকে আরো বেশি আলোকিত করে তোলার জন্য।
আর এই মহিলাটা এসে মানে পুরোনো দিনের গানগুলো গাচ্ছিলো, আর আমার এত বিরক্ত লাগছিলো। আমি শুধু ভাবছিলাম যেন পুরোনো দিনের গান কেন গাচ্ছ, যেহেতু এটা মেলা আর অনেক লোকজন এসছে, তো একটু এনার্জেটিক গান করো। শীতকালে এমনি সবাই ঝিমিয়ে থাকে, তার মধ্যে উনি আরও ঝিমানো গান গাচ্ছিলো, আমার মানে খুব একটা ভালো লাগছিল না, বাট তাও বসেছিলাম। দেন বসে বসে বোরিং গান শুনতে শুনতে এসে গিয়েছিলো ঝালমুড়ি, আর আমার পেয়ে গিয়েছিলো খিদে, তো নিয়ে নিয়েছিলাম একটা। তারপরে প্রায় সাড়ে দশটার দিকে এই যে পার্থ উঠেছিল অ্যাট লাস্ট।
সবাই ভালো তো?
সেই স্টাইল বা। হ্যাঁ
এই তো, thank you thank you thank you. এখন চারিদিকে শুধু খাদান খাদান আর খাদান। সবাই দেখেছো খাদান?
না,
হ্যাঁ, খাদানের ডায়লগ এখন হলে চলছে, এখন এখানে বলা যাবে না। আগে হলে যেতে হবে, সিনেমা দেখতে হবে, তারপরে বলবো। হয়ে গেছে কবার?
ও খাদানের মধ্যে আছে নাকি?
একবার হলে হবে না, মিনিমাম তিনবার, মিনিমাম তিনবার লাগবে কি, তাই তো? হ্যাঁ,
খাদানের মধ্যে মনে হয় এ আছে,
হ্যাঁ, ফাদার মধ্যে আছে।
এখন শুধু
দেখছো তুমি?
আরে হ্যাঁ, এই পোস্টার দেখলাম না, ও
কিশোরী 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 তোরে না পাইলে আমি কি করি। চলছে চারিদিকে শুধু এই চলছে, তাই তো? আবার আবার যারা একবার দেখেছে তারা দুবার দেখবে, যারা দুবার দেখেছে তারা তিনবার দেখবে। Thank you, thank you very much. এতগুলো মানুষের সাথে সামনে আসতে পারলে ভালোই লাগে।
তারপর আমার মেলা দেখা কমপ্লিট হয়ে গিয়েছিলো আর বেজে গিয়েছিলো এগারোটা। তো এবার ছিল বাড়ি যাওয়ার পালা। তো আমি চলে গিয়েছিলাম এখানে আবার একটু ভিডিও ফটো করে। তো এটুকু ছিল ব্লগ। ব্লগ কেমন লেগেছে অবশ্যই জানিও। আরও ব্লগ পেতে হলে আমাকে সাবস্ক্রাইব করে দিও।